অধিক পুষ্টিগুণ সমৃদ্ধ শিমের বিচি দিয়ে তাক লাগানো একটা রেসিপি বানিয়ে পরিবারের সবাইকে একদম খুশি করে ফেললাম। এটা দেখতে যেমন মাশাআল্লাহ, খেতে অসম্ভব মজার। সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন, আমার মনে হয় সামনে যেহেতু ঈদ, এমন একটা যে ডেজার্ট বানিয়ে যদি টেবিলে রেখে দেন সবাই একদম খুশি হয়ে যাবে। তো আমার ভিডিওটা অবশ্যই সাথেই থাকবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, স্কিপ করবেন না। তো চলুন আমরা রেসিপিটা শুরু করে দেই। তো এখানে আমি হাফ কেজির মতো সিমের বিচি এনে রেখেছিলাম, সেটা আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তবে সবগুলো কিন্তু আমার লাগবে না, আমার অল্প কিছু লাগবে। তো সবগুলো খোসা ছাড়িয়ে আমি রেখে দিব। তো এখানে আমি বাটিগুলো রেডি করে নিব। এখানে নিয়েছি আমি লম্বা সেমাই। তো এখানে প্যাকেটের 3 ভাগের 1 ভাগ নিয়েছি, নিয়ে ছোট ছোট করে ভেঙে নিব। এই কাজটা ব্লেন্ডার দিয়েও কিন্তু করতে পারবেন, আবার হাত দিয়েও করা যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে হয়েছে আমার 1 কাপের মতো। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচের মতো ঘি, 3 টেবিল চামচ দিয়েছি চিনি, আর 2 টেবিল চামচের মতো দিয়েছি আমি পানি দিয়ে ঘন একটা শিরা তৈরি করে নিয়েছি। আর এই সেমাইটা কিন্তু আমার ভাজা সেমাই ছিল। তো এই পর্যায়ে নাড়তে নাড়তে আমি দেখবেন যে একটু শুকনো শুকনো হয়ে আসবে, তখন আমি চুলাটা বন্ধ করে দিব। এর চাইতে বেশি কিন্তু শুকানো যাবে না, তাহলে যখন বাটিটা সেট করতে যাবেন তখন কিন্তু ভেঙে যাবে। তো ছোট ছোট বাটির মধ্যে আমি তেল বিরাস করে নিয়েছি। এর মধ্যে দিয়ে এমনটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দিয়ে বাটির মতো শেপ দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু তেলটা দিবেন, না হলে কিন্তু এটা উঠাতে পারবেন না। তো নর্মাল ফ্রিজে আমি সেট হতে রেখে দিব। তো এখানে নিয়েছি আমি হাফ কাপের মতো হবে শিমের বিচি। নেওয়ার পর আমি একটু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো হালকা একটু ঠান্ডা হওয়ার পরে আমি ব্লেন্ড করে নিব। এই কাজটা কিন্তু পাটাতে বেটেও করতে পারবেন। তো কিছুটা পানি দিয়ে আমি স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিব হচ্ছে বাটার 2 টেবিল চামচের মতো। তো বাটারের পরিবর্তে ঘি অথবা তেলও দিতে পারেন যদি বাটার অথবা ঘি না থাকে। আর এখানে দিয়েছি আমি 1 কাপের মতো দুধ।
আর চিনি দিয়েছি আমি 3 টেবিল চামচের মতো, দিয়েছি আমি 1 চিমটি লবণ। তো এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিব, দেখতেই পাচ্ছেন। আর মিষ্টিটা কম অথবা বেশি আপনাদের চয়েস মতো আপনারা দিয়ে দিবেন। তো একটুখানি ফুড কালার আমি ইউজ করেছি, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, শুধু দেখার সৌন্দর্যের জন্য কিন্তু আমি এই কাজটা করেছি। তো বাটিগুলো কিন্তু ছাড়াতে গেলে খুবই সাবধানতার সাথে ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলোতে দিয়ে দেওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার মতো। তো 30 মিনিট পর কিন্তু আমি বের করে নিয়েছি। আর এখানে আমি কাজু বাদাম আর চেরি ফল একটু ছোট ছোট করে কেটে নিয়ে একটু ডেকোরেশন করে নিব দেখার সৌন্দর্যের জন্য। এবার সবাই খেয়ে নেব। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে অসম্ভব মজার। আমার মনে হয় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো কেমন লাগলো আমার রেসিপিটা? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।